আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ফ্রুটস কাস্টার্ড বানিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। এখানে কয়েক রকমের ফল নিয়েছি, আপেল নিয়েছি, কলা নিয়েছি আর কয়েক রকমের আঙ্গুর ফল নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। 3 কাপ দুধের জন্য 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিতে হবে। ভালো করে মিশিয়ে তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। দুধ আগে জাল করে তারপরে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিতে হবে। বলক উঠে আসছে, দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপ। আপনারা চাইলে চিনিও দিতে পারবেন, কনডেন্স মিল্ক দিলে বেশি টেস্টি হবে। এখন আমি 3-4 মিনিট জাল করে নিব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। ভালো করে দেওয়ার আগে নেড়েচেড়ে দিতে হবে। তলায় একদম জমে আছে, ভালো করে নেড়েচেড়ে এক হাতে দিব আর এক হাতে ভালো করে নেড়েচেড়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টি খাবারের মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। দেখুন এরকম ঘন হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, একদম রেডি। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। একটা বোলের মধ্যে ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে ফলগুলো অ্যাড করব। গরম অবস্থায় কিন্তু ফল দেওয়া যাবে না, তাহলে ফলের গুণাগুণ থাকবে না। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সব ফলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। উপর দিয়ে আমি আরও কিছু ফল অ্যাড করে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।